উত্তরবঙ্গের জনপ্রিয় কচুর ডাল বা ঘাঁটি খেতে কিন্তু ভীষণ মজাদার হয়ে থাকে। রংপুর গাইবান্ধা অঞ্চলের দিকে এই ডালের প্রচলনটা বেশি। রেসিপির জন্য আমি এখানে কিছু কচুর বই বা মুখী বা কুড়ি কচুকে সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, একেবারে মিহি করব না। কিছুটা পানিও দিলাম। একটা পাশে রেখে দিয়ে চুলায় কিছুটা তেল গরম করে পেঁয়াজ কুচি আর একটা তেজপাতা দিয়েছি। পেঁয়াজগুলো নরম হয়ে আসলে দিয়ে দিলাম এক টেবিল চামচের একটু বেশি আদা এবং রসুনের বাটা। এক থেকে দুই মিনিটের মতো কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচের বাটা। এগুলোকেও একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এক চা চামচ করে হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিলাম লবণ দুই চা চামচ। অল্প অল্প করে পানি দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নিয়েছি। রংটা সুন্দর করার জন্য আধা চা চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে আরও প্রায় এক থেকে দেড় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এই ডালে সাধারণত শোল মাছ অথবা টাকি মাছ দিয়ে করলে বেশি স্বাদ হয়, তবে চিংড়ি মাছ দিয়ে করলেও স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। চিংড়ি মাছগুলো দিয়ে এক থেকে দুই মিনিটের মতো কষিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। মাছটা ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ম্যাশ করে রাখা কচুগুলো। এবার চুলাটাকে মিডিয়াম টু লো করে দিয়ে প্রায় আট থেকে দশ মিনিট কষিয়ে নিব। যত ভালোভাবে কষানো যাবে কচুর ডাল বা ঘাটির স্বাদটা ততটা ভালো আসবে। যখন পানি শুকিয়ে এরকম ঘন হয়ে যাবে এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। এই ডালটাকে কিন্তু পাতলা করা যাবে না, ঘন করেই করে নিতে হবে। পানি দেওয়ার পরে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, এতে করে কচুর দলাগুলো ভালো মতো মিশে যাবে। ঢাকনা দিয়ে অপেক্ষা করছি ফুটে আসা পর্যন্ত। ফুটে আসলে আবারও মিশিয়ে দিলাম। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে অপেক্ষা করছি পছন্দ মতো ঘন হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন বেশ ঘন হয়েছে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশ খানিকটা ঘন হয়ে যাবে। আমি পাশের চুলায় রেখে বাগারের জন্য এখানে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ নিয়েছি। লালচে হয়ে আসলে পাঁচ ফোড়ন দিলাম। এবার নামিয়ে নিয়ে সরাসরি ডালের উপরে দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে মিশিয়ে নিয়ে ডালটাকে সার্ভ করে দিয়েছি। এই ডালে ধনিয়া পাতা দিলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আমার হাতের কাছে ছিল না, তাই আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে সার্ভ করে দিয়েছি। যারা কখনো কচুর ডাল খাননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও পছন্দ হবে। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন।